নেটওয়ার্কিং প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। 2016-তে আমাদের যাত্রা শুরু হয়, তখন আমরা ল্যাপটপ দিয়ে যাত্রা শুরু করি, যার কারণে নাম Laptop View, Laptop View নামেই পরিচিত। সময়ের সাথে সাথে আমরা প্রোডাক্টে পরিবর্তন আনি, বর্তমানে আমরা নেটওয়ার্কিং প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আমরা এখন কিছু নেটওয়ার্কিং প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এগুলো পুরাতন পুরাতন হলেও প্রতিটা প্রোডাক্ট ভালো আছে, সচল আছে। চাইলে দোকানে এসে চালিয়ে চেক করে দেখতে পারেন। তাছাড়াও আমাদের কাছ থেকে পাচ্ছেন 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি। অর্থাৎ ধরুন এই প্রোডাক্টটি আপনি নিয়েছেন, নেওয়ার পর বাসা কিংবা অফিসে ইনস্টল করেছেন, 7 দিনের মধ্যে চুল পরিমাণ ত্রুটি পেলে আপনি পণ্য ফেরত দিয়ে যে টাকা দিয়ে এটি কিনেছেন সেই টাকা সম্পূর্ণ নিয়ে যেতে পারবেন। এটা নিয়েছেন বলে যে আপনাকে পরিবর্তন করে এটা নিতে হবে বা অন্যটা নিতে হবে বা টাকা দিব না, এমন কোনো ঘটনা না। আমরা সরাসরি টাকা দিয়ে দিব, টাকা ফেরত গ্যারান্টি থাকছে প্রতিটা প্রোডাক্টের সাথেই 7 দিনের। আশা করব আপনারা কমেন্টে জানাবেন টাকা ফেরত গ্যারান্টি আর কেউ দিচ্ছে কিনা। এটি হচ্ছে নেটগিয়ার ব্র্যান্ডের একটি 16 পোর্টের গিগা পিওই সুইচ। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে। 16 পোর্ট গিগা পিওই, এর মডেল হচ্ছে GS116LP। আলাদা করে পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করতে হয় এই সুইচে। এটি হচ্ছে নেটগিয়ার ব্র্যান্ডের। আমাদের কাছে থাকছে মাইক্রোটিকের একটি রাউটার বোর্ড, এর মডেল হচ্ছে 3011। 3011। এই রাউটার বোর্ডে থাকছে কোর কাউন্ট 2, অর্থাৎ 2 কোরের MikroTik, RAM 1 GB, storage 128 MB, licence version level 5। এটি হচ্ছে এই মাইক্রোটিকের কনফিগারেশন। থাকছে প্রতিটা প্রোডাক্টই 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি ওয়েনভির সুইচ রয়েছে। এটি হচ্ছে ওয়েনবি ব্র্যান্ডের সুইচ এবং এটি হচ্ছে পিউই সুইচ, 8 পোর্ট পিউই। এবং এখানে আপলিঙ্ক হিসাবে যে দুটো রয়েছে, দুটো হচ্ছে গিগা, কিন্তু অন্য যে পোর্টগুলো রয়েছে এগুলো 10x100। ক্যামেরার কাজের জন্য এটি একটি বেস্ট চয়েস হতে পারে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এর পাওয়ার সাপ্লাই ভিতরে ইনস্টল করা রয়েছে, জাস্ট আলাদা পাওয়ার কেবল কানেক্ট করলেই হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটি একটি আইপি পিবিএক্স মেশিন, অর্থাৎ আইপি ফোন, আইপি নাম্বার ব্যবহার করার জন্য এই পিবিএক্স মেশিনটি ব্যবহার করা হয়। এখানে কল রেকর্ডের অপশন রয়েছে। এর মডেল হচ্ছে ইয়েস্টার S50। ইয়েস্টার S50 লিখে সার্চ করলে বিস্তারিত বর্ণনা চলে আসবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরেও আমি মুখে সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে দিচ্ছি। এখানে থাকছে S50, মানে হচ্ছে 50 জন ইউজার কানেক্ট করতে পারবেন এটা দিয়ে, এবং 25টা কনকারেন্ট কল। কনকারেন্ট কলের মানে হচ্ছে অ্যাট এ টাইম ইনকামিং এবং আউটগোয়িং করতে পারবেন 25 জন। 25 জন অ্যাট এ টাইম কথা বলতে পারবেন, ইনকামিং আউটগোয়িং করতে পারবেন 25 জন, এবং কল রেকর্ডিংয়ের অপশন থাকছে। এটি হচ্ছে ইয়েস্টার S50। S50 লিখে সার্চ করলে বিস্তারিত বর্ণনা পেয়ে যাবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন আইডিআইএস ব্র্যান্ডের একটি গিগা পিউই ম্যানেজড সুইচ। এখানে থাকছে 8 পোর্ট গিগা পিউই এবং আপলিঙ্ক হিসাবে থাকছে দুটো এসএফপি অথবা দুটো RJ45 বা কপারের অপশন দেখতে পাচ্ছেন। এখানে 8 পোর্ট গিগা পিউই এবং এটি একটি ম্যানেজড সুইচ এবং এখানে পাওয়ার সাপ্লাই ভিতরে দেয়া আছে, জাস্ট পাওয়ার অ্যাডাপ্টার কোনো সংযুক্ত করতে হবে না, শুধুমাত্র এসি কেবল কানেক্ট করবেন আর চলবে। এখন আমরা দেখাবো সিসকো ব্র্যান্ডের SG350। এটি হচ্ছে সিসকো ব্র্যান্ডের একটি গিগা ম্যানেজড সুইচ। 350-তে থাকছে 24 পোর্ট গিগা ম্যানেজড এবং তাছাড়াও আপলিঙ্ক হিসাবে 4টি এসএফপি থাকছে এবং দুটো RJ45-এর অপশন থাকছে। ফুল ফ্রেশ কন্ডিশন। এর মডেল হচ্ছে SG350 28, 28 port giga managed switch. Model লিখে সার্চ করলে পেয়ে যাবেন SG350। SG350 এই মডেলের একাধিক সুইচ রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে। এটার একাধিক সুইচ এখানে রয়েছে, এই দুটো, আরও একটা, তিনটা আরও সুইচ আছে এই মডেলের SG350। এবং এখন দেখাবো একটি টিপি-লিঙ্ক ব্র্যান্ডের 48 পোর্টের সুইচ। এটি হচ্ছে আনম্যানেজড সুইচ এবং এটি 10/100। সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে। 48 পোর্ট 10/100 টিপি-লিঙ্ক ব্র্যান্ডের, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখনও ওয়ারেন্টি স্টিকার খোলা হয়নি, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এগুলো কোনোটা রিপেয়ার করা না, জাস্ট পুরাতন হিসাবে বিভিন্ন অফিস প্রজেক্ট শেষ হয়ে গেছে কিংবা আপডেট করেছে, তাদের কাছ থেকে সংগ্রহ করা। আপনারা চাইলে আপনাদের অব্যবহৃত পণ্যগুলো আমাদের কাছে বিক্রি করতে পারেন, যেটি এখন প্রয়োজন হচ্ছে না, হয়তো এর আগে প্রয়োজন হয়েছিল আপডেট করার কারণে, কিংবা এখন আর প্রয়োজন হচ্ছে না, এরকম যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে বিক্রি করতে পারেন। তবে অবশ্যই দুটো ব্যাপার খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে প্রপার ডকুমেন্টস থাকতে হবে, অর্থাৎ কাগজপত্র থাকতে হবে ঠিকঠাক মতো। দ্বিতীয় হচ্ছে প্রোডাক্টটি সচল থাকতে হবে। এই দুটো বিষয় খেয়াল রাখতে হবে, প্রপার ডকুমেন্টস এবং প্রোডাক্টটি সচল আছে কিনা। সেক্ষেত্রে আমরা পণ্য ক্রয় করছি। আপনারা বুধবার ছাড়া যে কোনো দিন আমাদের দোকানে আসতে পারেন, অবশ্যই যোগাযোগ করে আসবেন, সব থেকে ভালো হয়। কারণ অনেকে দূর থেকে আসছেন বা অনেক ভিডিও দেখছেন অনেক দূর থেকে, হয়তো আজকে এই প্রোডাক্টের ভিডিও দিয়েছি, আগামী 6 মাস পরে এই প্রোডাক্ট নাও থাকতে পারে। হয়তো আজকে আপনি মাইক্রোটিক 3011 দেখছেন, আগামীকালকে বিক্রি হয়ে যেতে পারে, তখন হয়তো নতুন কোনো প্রোডাক্ট আসতে পারে। আজকে আপনি নেটগিয়ার দেখছেন, আগামীকালকে হয়তো এই নেটগিয়ার নাও থাকতে পারে। সেক্ষেত্রে আগামীকালকে আসার আগে অন্তত একটু জিজ্ঞাসা করে আসুন যে প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে কিনা, প্রাইস কেমন, যাতে করে আপনার সময় নষ্ট না হয়।
এছাড়াও আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। আমাদের একটাই ফোন নম্বর, স্ক্রিনে নম্বরটি দেখিয়ে দিচ্ছি, 01940707070। প্রোডাক্ট ক্রয় করা হোক কিংবা বিক্রয় করা হোক, যেটাই হোক না কেন, নম্বরটি সেভ করে রাখতে পারেন। আজ না হোক কাল হয়তো কাজে লাগলেও লাগতে পারে। আর দোকানের ঠিকানা আরও একবার দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় ৬৩ নম্বর দোকান। ভিজিটিং কার্ডটি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে দোকানে আসতে সুবিধা হয়। আশা করব ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।